মর্নিং দাদা, আমাদের trip quickly tourism এসে আপনার কেমন লাগলো ফার্স্ট টাইম এসে?
আমি প্রথমবার trip quickly র সাথে এলাম এবং আমি হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফাইড।
হুম।
আমার মানে খুবই ভালো লেগেছে। প্লাস এই দামের মধ্যে কল্পনাও করা যায় না এরকম সার্ভিস।
মানে এত শর্ট প্যাকেজে, মানে এত এত কম পয়সায়।
এত এত মানে এত কম পয়সার মধ্যে যে এরকম এ পাবো আমি ভাবতেও পারিনি। রুম যথেষ্ট ভালো ছিল, সার্ভিস নিয়ে তো কোনো কথাই হবে না।
এসি এবং রুম দুটোই কি এসি ছিল?
একদম একদম কোথাও কোনো অসুবিধা হয়নি। আর খাওয়া দাওয়া তো মানে মানে মুখে লেগে থাকার মতো, প্রত্যেকটা আইটেম মানে ভালো খেয়েছি।
আর সার্ভিস দিক থেকে বলবেন?
সার্ভিসের দিক থেকে শুভ আর রাহুলের কোনো জবাব নেই। এরপর আমরা ঠিক করি শুভ রাহুল যেখানে যাবে আমি সেখানেই যাবো।
যখন যখন যেভাবে যেমন বলেছি তখন সেরকমভাবে বলেছে। মানে রাহুল আর শুভ এত ভালো, ওদেরকে আমরা যখন যেরকমভাবে যেটা চেয়েছি ওরা সেটাই দিয়েছে। এত ভালো সার্ভিস পেয়েছি, মানে ভীষণ।
হাসি মুখে কাজ করে।
আর সব থেকে ভালো লেগেছে ওদের দুজনের যেরকম যখনই যে টাইমে বলেছি সে টাইমে তো দিয়েছে। আর এত সুন্দর হাসি মুখে ওরা আমাদের কাছে এসেছে না, যার জন্য খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে, ভীষণ ভালো লেগেছে। আবার আসবো আমরা, আবার
thank you ma'am. পর মানে নেক্সট ট্যুর কোথায় ভাবছেন কি গেলে বেটার হয়?
দেখি। কাশ্মীরটা খুবই ইচ্ছা ছিল, দেখছি কি করা যায়, কতটা কি সাকসেস, মানে কাজকর্মের উপর ডিপেন্ড করছে তো কি আমার।
Okay ma'am, thank you.
Thank you.
Okay.